হাসান মানে আগুন আর মিজান মানে ভাইরাল। আচ্ছা ভাই, আমি তারপরে বেশি কিছু দিতে পারিনি, এখন আমি আপনার কিছু প্লেট দিতে আইছি। এরপরে যদি কোনো সহযোগিতা লাগে আলহামদুলিল্লাহ সবসময় আপনি আমারে পাবেন।
আর লাগবো না ভাইয়া,
ঠিক আছে ভাই?
আর লাগবো না
না না, আমি কি আর বিশ্বে ভাইরাল ভাই, ভাই তো ভাই ভাইরাল।
ভাইয়া। আরো একদিন আয়া টিয়া হইসা কটা দিয়ে গেছে, আরো একদিন আয়া হাত ছয় হাজার টিয়ার মতো দিয়ে গেছে ভাইয়ে।
আচ্ছা শোনেন, এখন ভাই শোনেন, একজনরে দিয়ে শোনেন, একজনরে দিয়ে এটা বলা যায় না যে আমি একজনরে এই করছি, হেল্প করছি, এটা আমি কইতে চাইনি।
আপনি কইতে চান না, আমার তো কইতে হইব, নাইলে আমি নিয়ে বাইক বিল্ডিং করবো।
এখন শোনেন ভাই, একটা কথা কই, আমি আপনারে পাঁচ ছয় হাজার টাকা দিয়ে গেছি, কিন্তু আমি আসলে এটা আমি মানে কোনো লোকের কাছেই বলিনি।
আপনি আপনি
এখন
ঐতিহ্যবাহী শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের চার নং গেটের পাশে হাসান মামার বিরিয়ানি হাউস।
এখন আমার দোকানে, এই মিজান ভাই শোনেন শোনেন শোনেন, একটা কথা বলি মিজান ভাই, আপনি আমার ভাই, আপনিও ভাইরাল, আমিও।
হ ভাই,
মিজান মানে ভাইরাল, হাসান মানে আগুন। আমার দোকানে কবে যাবেন কোন? এই সবার সামনে কোন? আজকে সন্ধ্যার পর আমার দোকানে আসেন, আপনারা আমি যা খাওয়াবো আপনার দাদা আপনার এটা খাওয়ায়নি।
আমার
উট খাওয়াবো, দুম্বা খাওয়াবো, সাতকরা খাওয়াবো।
আমার এক ভাই আছে, আমার এক ভাই আছে, আমার এক ভাই আছে বাদল ভাই, উনি আসলে ওনার হুন্ডা দিয়ে আপনার এনে যামু।
হ্যাঁ,
আল্লাহ
ওনার হুন্ডা দিয়ে না, মিলন ভাই আপনারা নিয়ে যাইবো। হ্যাঁ, এই সবার সামনে, এই এই সবার সামনে বললাম। হ্যাঁ ভাই ভালো আছেন?
প্লেট তুলন।
হাসান মানে আগুন আর মিজান মানে ভাইরাল। হুম, চলেন ওঠেন, আইন দোকানে চলেন, দোকানে দোকানে আসেন, দোকানে আসেন, দোকানে আসেন। ভাই আমি কিছু প্লেট নিয়ে আইছি ভাই। হ্যাঁ ভাই, এ মনে হয় ষাট সত্তর যাই আছে কই দেবো না, গুনিনি।
কয় পিস কয় পিস ভাই?
হ্যাঁ দেখি দেখি ভাই একটু দেখি।
একটু বলেন, ডায়লগ বলেন, ডায়লগ বলেন, ডায়লগ বলেন হাসান মামা, ডায়লগ বলেন, ডায়লগ বলেন।
হ্যাঁ ভাই, আচ্ছা শোনেন, হাসান মানে আগুন আর মিজান মানে viral, viral.
দেখি দেখি হাসান ভাই কি নিয়ে আসছে প্লেট।
Melamine plate, melamine plate,
কি নিয়ে আইছে মিজান মামার জন্য? কি নিয়ে আইছেন?
melamine plate, melamine plate.
কয়টা কয়টা?
গুনিনি কটা গুনতে হবে ভাই, এটা তো আমার ঘরে ছিল তো, রাখছিলাম মেলা দিন আগে, যে মিজান বেড়ে দিয়ে যাবো, আমি তো সময় পাইনি, এই এই কারণে আজকে দিয়ে গেলাম ভাই। গুনিনি ভাই, গোনেন একটু, গোনেন গোনেন।
বসেন বসেন বসেন।
আরে আমি আমার বড় ভাইয়ের আগে দিবেন মিয়া।
খান, আমি খাইছি একটু আগে, আমার গলা বেয়ে না।
আমি গেঞ্জি গায়ে যাই না হাসান মামা বিরিয়ানি, এই সে হাসান মামা বিরিয়ানি।
এখন শোনেন আমি কি বলি, আজকে সন্ধ্যের পর এই সবাই সামনে কন, আজকে আপনি আমার আমার দোকানে আপনার ইনভাইট করলাম।
আমার এক ভাই আছে, হ্যাঁ স্যার আমি এক পাও লড়ুম না আছে কলজার ভাই,
কোন ভাই? ও আচ্ছা আচ্ছা, তারে নিয়ে আপনি যান, নাহলে আমার বড় ভাই মিলন ভাই আছে, এই সবই আমার ভাই। হ্যাঁ, আমাদের অনলাইনের ব্যবসা, শোনেন আমাদের অনলাইনের ব্যবসা, আমাকে সব বাইরে দরকার আছে, ঠিক আছে?
কলজার ভাই।
যে মনে এই ভাই নাই ওই ভাই লাগবে এরকম কিছু না। হ্যাঁ ভাই জয়ের ভাই ভালো আছেন?
আপনি এটা টান দিয়ে নেবেন না।
আচ্ছা সমস্যা নাই ভাই, মোবাইলটা থাক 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 থাক, সমস্যা নাই সমস্যা নাই, থাক থাক থাক
আর লঙ্গি আমার ময়লা, লঙ্গি আমার ময়লা।
ভাই প্লেট গুলো কই?
থাক।
প্লেট গুলো, প্লেট ভাই, প্লেট গুলো একটু দেন।
আলমগীর ভাই।
কেমন আছেন?